আপনারা এখানে দেখতে পারতেছেন একটা তালা আছে, এই তালার নিচে তিনটা ইংরেজি সংখ্যা আছে। এই ইংরেজি তিনটা সংখ্যা যে বলতে পারবে তাকে আজকে দিব আমি 15,000 টাকা। আপনারা পারবেন?
পারবো।
আচ্ছা শোনেন, এই তালার নিচে তিনটা ইংরেজি সংখ্যা আছে, যদি আপনারা বলতে পারেন আপনারা পাবেন 15,000 টাকা, ঠিক আছে?
চেষ্টা করব।
আচ্ছা,
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন তালার নিচে কত আছে?
তালার নিচে
128।
সরি, আচ্ছা আপনি বলছেন 128, আপনার উত্তর হয়নি।
128। হুম।
আপনি বলেন।
এটা হলো 1 1 2 9, 1 2 9,
আচ্ছা আপনি বলছেন 129 আর উনি বলছে 128।
1 2 9।
আপনার নাম কি?
পাখি ইসলাম।
পাখি ইসলাম। আপনার নাম কি?
নেয়ামুল হাসান।
আচ্ছা, আর আমার নাম হচ্ছে হৃদয় হাসান। সো আপনাদের দুইজনেরটা হয় নাই, সো আপনারা অন্য একটা উত্তর দিতে পারবেন না, আর বড় করা যাবে
একটু বড় করে দেন যায় ভাই।
আচ্ছা, 120।
না। গ্যাস আমি কিন্তু ওদেরকে অনেক ছোট করে দেখাচ্ছি।
1 2 1 2 0,
হ্যাঁ,
হ্যাঁ
1 2 0, এই যে
120।
120 না হয়নি, ভুল হয়েছে।
1 2 0।
হ্যাঁ হয়নি, তাড়াতাড়ি বলতে হবে, দেখেন পারেন কি না। তালার নিচে কত আছে তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি পারবেন?
তো ছোট ছোট দেখা যায় না।
129 হবে না?
এত সামনে না, না 129ও হবে না, তাড়াতাড়ি বলতে হবে, বেশি
129।
এই যে পাইছি ভাই, এটা কি 1 8 2 1 8 3 1 8 3, হ্যাঁ 1 8 3
সময় পাবেন না। কি? নো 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 নো, হয়নি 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 হয়নি। আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর না পারলে পুরস্কার পাবেন না।
1 8 3 1 2 3 1 2 3 1 2 1 2 3, sure.
রেডি? 1, হ্যাঁ Sure sure.
হ্যাঁ,
দর্শক উত্তর সঠিক হয়েছে, তালার নিচে 123 আছে, এই যে আপনারা দেখতে পারতেছেন। তো সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিলেন এই যে 15,000 টাকা এনেন। আপনার নাম কি?
নেয়ামুল হাসান, খুব ভালো লাগছে টাকা পাইয়া।